Good morning সবাইকে, welcome back to my channel vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে বুধবার। তো বুধবারের সকালেই দেখো, সকালে ফার্স্ট মর্নিংয়ে উঠেছি, উঠে আগে রুমটা ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, বেশ ভালোভাবে কোনা কোনায় ঝাড় দিয়ে দিচ্ছি। ডেলি রুম ঝাড় দিয়ে উঠে, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কারণ যেহেতু তাড়াহুড়ো থাকে, রান্না চাপানো থাকে, অফিস যাওয়ার থাকে। তো আজ একটু হাতে যেহেতু টাইম ছিল সেই জন্য রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এই দেখো এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর এখন বাইরেটা পুরোপুরি অন্ধকার, এখনও ভোরের আলো বাইরেটাই ফোটেনি। আমি উঠেছি তখন প্রায় পাঁচটা পনেরো মতো বাজে, হ্যাঁ পাঁচটা দশ পনেরো মতো বাজে তখন উঠেছি। আর দেখো পুরো বাইরেটা রাতই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এখনও রাত রয়েছে। তো যাই হোক, এরপর চলে এলাম রান্নাঘরে। এই যে জানলাটা খুলে নিলাম, আর এরপর গ্যা কাবার্ডগুলো খুলে নিচ্ছি, কারণ কাবার্ডগুলো রাতেরবেলায় লক করে ঘুমাই, নইলে একটা ছোট্ট মতো ইঁদুর রয়েছে রুমের ভেতরে, কিন্তু ওই ছোট্ট একটা ইঁদুরেরই উপদ্রব প্রচণ্ড বেশি। মানে কাবার্ডগুলো যেদিনই লক করতে ভুলে যাবো সেদিনই ইঁদুর ঢুকে মানে ভেতরটা পুরোপুরি নোংরা করে দেয়। ওই জন্য কাবার্ডগুলো লক করে ঘুমাই। আবার যখন সকালে উঠি তখন লকটা খুলে নিয়ে তারপর রান্নাবান্না করি, তাহলে ভেতরটা পরিষ্কার থাকে আর ইঁদুর টিঁদুর ঢুকতেও পারে না। তো এরপর রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো আগে ভাতের হাঁড়িতে জল নিয়ে আগে ভাতটাই চাপিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার ব্রাশ ট্রাশ করা, ফ্রেশ হওয়া, বাথরুম যাওয়া, স্নান করা কোনো কিছুই কিন্তু হয়নি। উঠেছি, রুমটা ঝাড় দিলাম, আর এদিকে রান্নার কাজে লেগে পড়েছি, কারণ রান্নাটা আগে বসিয়ে নেবো, তারপরে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হবো, তাহলে রান্নাটাও সময় মতো হয়ে যায়, অত হুড়োহুড়িও থাকে না। তো এই দেখো এখানে চালটা বার করে নিয়েছি। এরপর চালটা ভালো করে ধুয়ে নেবো, চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো চালটা তা করতেই দেখো ভাতের হাঁড়িটাও আবার একটু মানে টেরা টাইপের ছিল, তো ওটাকেও আবার সোজা করে নিলাম। আর চালটা প্রায় চার পাঁচ জলে আমি কিন্তু ধুই, ভালো করে ফ্রেশ করে ধুলে তাহলে মানে ভাতের যে ফ্যানটা হয় সেটা পরিষ্কার পরিষ্কার হয়, আর নইলে ভালো করে ফ্রেশ করে না ধুলে তখন ভাতের ফ্যানটা একটু কালো কালো রকমের লাগে। তো যাই হোক, চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চালটা দিয়ে দিচ্ছি। এরপর আলুটাও বের করে নিচ্ছি আর আলুটা ছিলে নিচ্ছি। আর আলুটা দেখো আজ প্লাস্টিকের মধ্যে ছিলে নিচ্ছি, কারণ মানে ছিলে যে ওর কাঁচরাগুলো রাখবো তার কোনো জিনিস নেই, সব বাটি প্লেট যা ছিল রাতেরবেলায় সব এঁঠো হয়েছে, ওগুলো এঁঠোই রাখা রয়েছে, এখন অবধি ধোয়া হয়নি। তো ওই জন্য প্লাস্টিক নিয়ে নিচ্ছি, প্লাস্টিকের মধ্যে আলুটা ছিলে নিচ্ছি। আর এরকম চাকু করে আমার কোনো সবজি কাটতে কিন্তু খুব অসুবিধাই হয়। আমি পরে ভাবলাম যে হয়তো বটিতে যদি বাড়িতে রুমের ভেতরে কেটে নিতাম তাহলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু আবার যখন এখানটা সব ছড়িয়ে দিয়েছি, আবার রুমের ভেতরে সব কিছু নিয়ে যাব, তো সেই জন্য এখানেই আবার করে নিলাম। আর দেখো আলুটা কীরকম মানে কতটা খারাপ, নতুন আলু এতটা খারাপ থাকার কথা নয়, কিন্তু তবুও দেখো মানে ছিলছি আর মানে আফসোস করছি যে প্রথম কথা তো খারাপ দেখে নিইনি, আর দ্বিতীয় কথা যে এটা যদি বটি নিয়ে কাটতাম তাহলে বোধহয় আরও বেশি তাড়াতাড়ি হতো। কারণ একদিকে কাজ করছি আর একদিকে তা চিন্তা রয়েছে যে এখন আমার নিজস্ব কাজকর্ম, নিজস্ব ফ্রেশ হওয়া কিন্তু কিছুই হয়নি। তো যাই হোক, আলুগুলো ওই চাকু দিয়েই কোনো রকমে কেটে নিলাম আর ভালো করে ছিলে নিলাম। আর ছিলে এরপর আলুগুলো ধুয়ে নিচ্ছি।
আলুগুলো ভালোভাবে চার পাঁচ জলে ধুতে হবে, আর যদি না ধুই তো পুরো বালি কচকচ করবে, কারণ যেহেতু নতুন আলু প্রচুর বালি ছিল আলুটার মধ্যে। আর দেখো কত খারাপ আলু বেরিয়েছে, মানে চাকু দিয়ে কতগুলো আলু কেটে কেটে রেখেছি। এরপর আলুগুলো ধুয়ে কুকারের মধ্যে জল নিয়ে নিলাম আর আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো কুকারের মধ্যে। এরপর কাবার থেকে নুনটা বার করে নিচ্ছি, কারণ ছোটো কৌটোতে নুন শেষ হয়ে গেছে, তো বড় কৌটোতে নুনটা বার করলাম ওই জন্য। তো ওটাকে এবার কুকারের মধ্যে দিয়ে দেবো অল্প নুন, কারণ নুন দিয়ে দিলে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। আর আলুর তুলনায় বেশি সেদ্ধ ভালো সেদ্ধ হয় ডিম, কারণ ডিমের মধ্যে একটু নুন দেওয়া থাকলে ডিমটা মানে সেদ্ধ হয় সেটা বোঝা যায় যে একটু ফাটা ফাটা টাইপের হয়ে যায়। তো যাই হোক, ডিমটা নুন দিয়ে সেদ্ধ করলে বেশ ভালোভাবে সেদ্ধ হয়। আর এখানে ডিমগুলো এবার বেসিনের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বিনা ধুয়ে আমি কিন্তু ডিম সেদ্ধ হতে দিই না কখনোই। যদিও দোকান থেকে বলেই নিই, পরিষ্কার পরিষ্কার দেখেই ডিম নিই, কিন্তু তবুও মনের মধ্যে একটা খুঁতখুতি মানে খুঁতখুঁতে একটা ধরে থাকে। তো সেই জন্য ডিমটা ভালোভাবে বেসিনের মধ্যে ধুয়ে নিচ্ছি, রগড়ে রগড়ে বেসিনের মধ্যে ভালোভাবে ধুয়ে তারপর ডিমগুলোকে সেদ্ধ হতে দেবো। আর আমি কিন্তু এটা বরাবরই এরকমই ধুয়েই তারপরে দিই দিই ডিম, বিনা ধুয়ে আমি কখনোই ডিম সেদ্ধ হতে দিই না। তো ডিমটা ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে কুকারের ঢাকনটা এখন বন্ধ করে নিচ্ছি। আর কুকারের ঢাকনটা জানি না কেন মানে খুব সহজে বন্ধ হতে চায় না, শুরুর থেকে যখন ধরে কিনেছি তখন তখন থেকেই ওই দোকানদার দাদারা তখন দেখিয়েছিল, তখন ওরা বেশ স্মুথলি বন্ধ করে দিচ্ছিলো। বাড়িতে আনার পর মানে যখনই লাগাই এক দুবার লাগাতে হয়, তারপরে মানে খুলে লাগ খুলে লাগিয়ে খুলে লাগিয়ে তারপরে গিয়ে হয়তো তিনবার বা চারবারে ঠিকমতো ওটা সেট হয়। তো যাই হোক, কুকারের ঢাকনটা বন্ধ করে ওটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর ছোটো কৌটোর মধ্যে নুনটা ঢেলে নিচ্ছি, কারণ ছোটো কৌটোর মধ্যে নুনটা ঢালা থাকলে বেশ রান্না করার সময় সুবিধা হয়, হাতের কাছেই জিনিসটা পাওয়া যায়, তখন আর বারবার বার বড় কৌটোটা বার করতে হয় না। আর কৌটোর নুনও শেষ, ওই জন্য কৌটোটা বাইরে বার করে রেখে দিয়েছি, ওটা পরে সময় করে আবার ধুয়ে নিতে হবে, ওই জন্য কৌটোটা বাইরে রেখে দিলাম। তো যাই হোক, এবার নুনের কৌটোটা জায়গা মতো রেখে দেবো কাবার্ডের ভেতরে। আর কাবার্ডের ওপরের যে অবস্থাটা, মানে স্ল্যাবের ওপরের অবস্থাটা কিন্তু প্রচণ্ড খারাপ। দেখো একদিকে আলু ছেলা, একদিকে জিনিসপত্র সব দিকে ছড়ানো ছুটানো। আর আলু যেহেতু ওপরে ছিলেছি, তো সমস্ত আলুর যে বালিগুলো সেটা পুরো স্ল্যাবের মধ্যে ছড়িয়েছে কিন্তু। তো এটাকে যেহেতু পরিষ্কার করতে হবে, তো সেই জন্য স্ল্যাবের ওপরে যত জিনিস রয়েছে সব জিনিসগুলোকে সরিয়ে দিচ্ছি। চপার টপার যেগুলো ছিল সমস্ত কিছুই সরিয়ে দিচ্ছি, কারণ স্ল্যাবের ওপরে পুরোপুরি বালি মানে বালি বালি টাইপের রয়েছে, তো এই বালিগুলো সমস্ত কিছুই পরিষ্কার করতে হবে এখন। আর বালি থাক থাক বা না থাক, যেহেতু ডিম রান্না করছি, কোনো রকম ননভেজ রান্না করলে আমি ওই সব জিনিসগুলো সরিয়েই দিই, কারণ ওগুলো সব ছিটা টিটা পড়ে, তখন আবার সে দ্বিতীয়বার করে এখন ওগুলোকে ধুতে হবে। তো সেই জন্যই আমি আগে ওগুলোকে সরিয়ে দিই, তারপরে গিয়ে রান্না টান্না করি। তাহলে ছিটা পড়লেও খালি স্ল্যাবের ওপর পড়ে, কোনো জিনিস আবার নোংরা হয় না, তাহলে জিনিসগুলো আর দ্বিতীয়বার করে ধুতেও হয় না। তো যাই হোক, এই প্লেট টেলেট সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর মুছে এই দেখো স্ল্যাবটা ভালোভাবে সব কিছু সরিয়ে সুন্দরভাবে কোনা কোনা মুছে নিচ্ছি, কারণ এরকমও রাতের বেলায় সারা রাত স্ল্যাবটা এরকমই থাকে, খোলাই থাকে, তো সকালে উঠে তো আর মুছিনি, এরকমই রান্না চাপিয়ে দিয়েছি, তো সেটাও মোছা হয়ে যাবে। আর যা আলুর যা বালি টালি রয়েছে সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে।
তো ভালো করে গ্যাসটা একদম সুন্দরভাবে মুছে নিচ্ছি, কারণ না মুছলে পরে এটা বালি বালি লাগছে। আর দেখো একবার কাজ করছি আর একবার কিন্তু ঘড়ির কাঁটা তাকাচ্ছি যে টাইম হয়ে গেল নাকি, টাইম হয়ে গেল নাকি। তো যাই হোক, গ্যাসটা মোছা কিন্তু প্রায় আমার কমপ্লিট। তো চলো এবার স্নান করতে যাব, স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো স্নান টান করে নিয়েছি, রান্নাটা চাপিয়ে চলে গেছিলাম স্নানে। তো ব্রাশ টাশ করলাম, ফ্রেশ হলাম, স্নান করলাম, স্নান করে এসে ঠাকুর প্রণাম করলাম, ঠাকুর প্রণাম করে তারপরে রেডিও হয়ে নিয়েছি, রেডিও হয়ে নিয়েছি, চুল টুল আঁচড়ানো সমস্ত কিছু কমপ্লিট। মানে ডিউটি যাওয়ার আগে যা রাবারটা লাগাতে গেলাম, রাবারটা ভেঙে গেল। তো ডিউটি যাওয়ার আগে শুধু সোয়েটারটা পরে আর ডিউটি বেরোলেই হবে। আর এই দেখো রান্না বান্নার কাজও অনেকটা হয়ে গেছে। ডিম আলু যেটা সেদ্ধ হতে চাপিয়েছিলাম সেটা আমার স্নান করতে করতে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এসে পরে কুকারটা নামিয়ে রেখে দিয়েছি, কুকারটা সিটি খুলুক। আর এখানে ভাতও প্রায় হয়ে গেছে, মানে চাটা খেয়ে নেবো, তারপর ভাতটা নামিয়ে নেবো। আর এখানে চলে এসেছি চা করতে, তো ঝপাঝপাকে চাটা করবো। আর এখন টাইম হয়ে গেছে, দেখাই তোমাদের, এই দেখো সাতটা বাজতে দশ মিনিট বাকি, মানে খুব একটা বেশি যে সময় আছে হাতে তা কিন্তু নয়। হুড়োহুড়িতে রান্না করলে যা হয় আর কি। তো হাতের মধ্যে খুব একটা বেশি সময় নেই, এই যে চাটা করবো বা ঝপাঝপ চাটা খাবো, চাটা খেয়ে তারপরে আবার সবজি বানাতে হবে, সবজিপাতি বানিয়ে তারপর ডিউটি বেরোবো। এই তাড়াহুড়োর মধ্যে রান্না করা মানে আর পারা যায় না, এরকম একটা অবস্থা। ভাতটা হয়েই গেছে প্রায়, ভাতটাকে নামিয়ে নিই, নয়তো ভাতটা নরম হয়ে যাবে। তো ভাতটা নামিয়ে নিই, তারপর কিছু করবো, নাহলে ভাতটা নরম হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না। আগে ফ্যানটা ঘুরিয়ে। তো সবজির মধ্যে অলরেডি জল দিয়ে দিয়েছি, আর এই যে ডিমগুলো ভেজে রেখেছি, তো এরপর ডিমগুলো দিয়ে দেবো। আর তিনটে ডিম সেদ্ধ করেছিলাম, একটা ডিম জানি না কেন মাঝখান থেকে ফেটে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের। একটা ডিম জানি না কেন মাঝখান থেকে ফেটে গেছে, তো এটা সিদ্ধই রেখে দিলাম ওই জন্য। দুটো ডিম রয়েছে, তো অলরেডি জল দিয়ে দিয়ে দিয়েছি, এই যে সবজির মধ্যে জল দিয়ে দিয়েছি, ব্যাস একটু ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে সবজি কিন্তু কমপ্লিট। তো চলো এরপর অন্যান্য কাজগুলো আমি করে নিই আগে। দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এই যে রয়েছে গরম গরম ভাত আর ডিম আলুর ঝোল, আর সাথে রয়েছে এই যে ভাজা, রাতে যে ভাজাটা করেছিলাম সেই ভাজাটা রয়ে গেছে, তো এটাই হয়ে যাবে আজকে দুপুরের মেনু। আর এই যে ডিম সেদ্ধ যেটা বললাম যে ফেটে গেছে, এই যে ওটাও রাখা রয়েছে। তো আমার কাজকর্ম কিন্তু কমপ্লিট। আর এই দেখো প্রায় সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ মতো বাজে। তো চলো এখন এবার ডিউটি বেরোই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো দেখো ডিউটি থেকে এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম, আর অনেকক্ষণই প্রায় শুয়েছিলাম। তো এখন উঠলাম, এখন প্রায় পৌনে একটা মতো বাজে। উঠে এই দেখো নিয়ে এসেছি আলু, আলু ছিলে নিচ্ছি, আর এই যে পেঁয়াজ একটা বার করে রেখেছি, এই পেঁয়াজটা কেটে নেবো। তো এখন রান্না বান্না বলতে সেরকম কিছু করবো না, মানে রুটি টুটি কিছু বানাবো না, কারণ দিনের অনেকটা ভাত রয়ে গেছে। বাবু শরীরটা ভালো ছিল না, তো বাবু ভাত একদমই খায়নি, অল্প মানে অল্প একটু খেয়েছে, আর বাকি অনেকটাই ভাত রয়ে গেছে। তো এগুলো কেটে নিয়ে এগুলো সমস্ত কিছু দিয়ে ভাতটাকে ফ্রাই করে নেবো। ভাতটা ফ্রাই করে ওই ভাতটাই খেয়ে নেবো মা মেয়ে মিলে।
আর বাইরের দিকে প্রচুর গান হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। মানে যেহেতু কাল বৃহস্পতিবার কোনো ঠাকুর বিসর্জন হবে না, আর আগের দিন মঙ্গলবার ছিল, সেদিনও কোনো ঠাকুর বিসর্জন হয়নি। তো যত ঠাকুর মানে আমাদের পাড়ায় যত, আমাদের পাড়ায় কি আর আশেপাশের পাড়ায় যত ঠাকুর সব কিন্তু আজকে বিসর্জন হচ্ছে। মানে বিকেল যখন থেকে আমি এসছি ছটার থেকে কন্টিনিউ একটার পর একটা ঠাকুর, মানে আধ ঘন্টা অন্তর অন্তর একটা করে ঠাকুর বেরিয়েই যাচ্ছে। হ্যাঁ না বেটা?
हम्म।
আধা ঘন্টা অন্তর অন্তর প্রায় হোগা
हाँ, दस पंद्रह मिनट का ही अंतर अंतर में।
অন্তর অন্তর প্রচন্ড অনেকগুলো ঠাকুর, প্রায় ছ সাত, এতক্ষণের মধ্যে পাঁচ ছখানা ঠাকুর তো বেরিয়েইছে নিশ্চয়ই। তো প্রচন্ড সাউন্ডও হচ্ছে বাইরে, তো জানি না তোমরা সাউন্ডটা পাচ্ছ কি না। তো যাই হোক, ঠাকুর বিসর্জন করলে সবাই তো আনন্দ করবে, একটু গান বাজনা হবে বই কি। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আলুটা প্রায় কাটা হয়েই গেছে, ছেলা হয়ে গেছে, কাটাও প্রায় কমপ্লিট। এরপর আর একটা রয়েছে, এটা কেটে নেবো, আর কেটে পেঁয়াজটা কেটে নেবো, পেঁয়াজটা কেটে এগুলো ধুয়ে টুয়ে ব্যাস ফটাফট ভাতটা ফ্রাই করে নেবো। তো এই দেখো এটা কিন্তু সুন্দরভাবে দেখো লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে।
দেখো, আর কালারটা দেখো জাস্ট ওয়াও এসেছে, সবকিছু দিয়ে ভেজেছি, দারুণ এসেছে। তো দেখো আমি শিখিয়েছি, উল্টে আমাকেই কংগ্রেস করছে যে হ্যাঁ তুমি শিখে গেছো আমার মতো, মানে মা এখন মানে মেয়ে মা হয়ে গেছে আমার।
तुम सीख गए मैं तेरा भात फ्राई करना, कॉन्ग्रेचुलेशंस।
তো সে হয় বাচ্চা কাচ্চা বড় হলে, মানে মেয়ে আর খাস করে যদি মেয়ে থাকে তো মেয়ে বড় হলে কিন্তু মায়ের মতোই হয়ে যায়। তো সত্যিই তাই, হ্যাঁ আলু সত্যিই তাই।
नहीं, आलू दे के हम फ्राई करते हैं ना शुरू से।
রান্নার ক্ষেত্রে কেন, শুধু রান্নার ক্ষেত্রে নয়, আমার নিজস্ব লাইফের ক্ষেত্রেও এমন এমন কিছু ডিসিশন আমাকে দেয় যেগুলো সত্যি আমার প্রচন্ড উপকারে লাগে বা প্রচন্ড আমার কাজে লাগে। তো যাই হোক, আমাদের তো আর তৃতীয় তৃতীয়ত কেউ নেই, একে অপরের মানে পরিপূরক বলতে পারো, মা মেয়ের পরিপূরক আর মেয়ে মায়ের পরিপূরক। তো যাই হোক, লাইফের অনেক স্ট্রং ডিসিশনও আমাকে দিয়েছে আগেও, বা রান্নার ক্ষেত্রে তো খুবই মানে স্বল্প ব্যাপার, কিন্তু লাইফের মানে বড় বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমার মেয়ে আমাকে অনেক সহযোগিতা আগেও করেছে, ইভেন এখনও করে। সত্যি আমার মেয়ে কিন্তু খুব বুঝে, সেদিক থেকে বলতে গেলে আমি কিন্তু সত্যি প্রচন্ড লাকি। তো যাই হোক, এই যে এখন ভাত এতগুলো রয়েছে, তো এই ভাতটা যদি এর মধ্যে না দিই, এটা দিয়ে যদি ভাত খাই, এই ভাজাটা দিয়ে যদি ভাতটা খাওয়া হয় সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। কারণ এই ভাজাটা দেখো কালারটা দেখেই লোভ লাগছে, দেখো কত সুন্দর লাগছে। কিন্তু এরকম খাবো না, এটাকে এবার এর মধ্যে দিয়েই দেবো। চলো এগুলো লাল হয়ে গেছে, এবার ভাতটার মধ্যে দিয়ে দিই। কড়াইটা মনে হচ্ছে ছোট পড়ে গেছে, বড় কড়াইটা থাকলে বেশি ভালো হতো, এটা পড়ে যাওয়ার চান্স বেশি। আর এখন গ্যাসটা আমি কিন্তু মুছবো টুছবো না, এখন পড়ে গেলে পরেই আবার সমস্ত মুছতে হবে, কারণ যেহেতু পেঁয়াজ রয়েছে আর কাল বৃহস্পতিবার, তো সমস্তই মুছতে হবে। ওই জন্য আস্তে আস্তে করে ভাজছি। বড় কড়াইটা নিলেই বোধহয় ভালো হতো, বোকামি হয়ে গেল ছোট কড়াইটা নিয়ে। আমি আসলে বুঝতে পারিনি যে ভাতটা এতটা হয়ে যাবে।
हो जाएगा हो जाएगा।
হো জায়গা লেকিন থোড়া প্রবলেম হোগা। আর আলু ফ্রাই করার সময় নুনটা যেহেতু কম দিয়েছিলাম, সেহেতু এখন নুনটা আর একটু দিয়ে দেবো। এক চামচ দিয়েছিলাম, আর এক চামচ দিলে হয়ে যাবে, আর বেশি লাগবে না। ব্যাস, আর দেবো না, যদি বেশি হয়ে যদি কম হয়ে যায় তাহলে ওপর থেকে নিয়ে খাওয়া হবে, কিন্তু যদি বেশি হয়ে যায় তখন আবার খেতে ভালো লাগবে না। তো এটা প্রায় হয়ে গেছে, আর দু চার মিনিট হলে, মানে এক দু মিনিট হলে পরেই এটাকে নামিয়ে নেবো। ও ভাত ভাজা কিন্তু হয়ে গেছে, আর এই দেখো নিয়েও বসে গেছি অলরেডি, এক বাটি পুরো ভাত ভাজা, আর সাথে রয়েছে দিনের অল্প একটু সবজি। তো এই এই ভাত ভাজার সাথে কিন্তু সবজি টবজির দরকার হয় না, এটা শুধু শুধুই খাওয়া যায়। চলো তোমাদের খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ টেস্ট হয়েছে। বাবু খাকে দে। তো বাবু যেহেতু ব্যাক ক্যামেরায় ক্যামেরাম্যান, সেহেতু বাবুকে একটু খাইয়ে দিলাম।
हम्म
কেসা হুয়া হ্যাঁ বল?
बहुत अच्छा,
হ্যাঁ আচ্ছা হুয়া না, সত্যি দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ হয়েছে।
बहुत अच्छा।
তো বাবু এখন মানে ক্যামেরাটা করে নেবে, তারপর বাবু খেতে বসবে আমার সাথে, মা মেয়েতে একসাথে এটা খেয়ে নেবো।
फिर एक विसर्जन हो रहा है।
আবারও একটা দেখো বিসর্জনের আসছে।
তো চলো মামি মিলে খাবারটা খেয়ে নিই, খাবারটা খেয়ে এবার ভিডিও এডিট করবো, আর ভিডিও এডিট করে ঘুম দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।